এই যে এতগুলো শিরোপা তোমরা পেয়েছো তোমাদের কাজ আহ, পরিষেবা দেওয়ার জন্য, কি বলবে?
আমি প্রথমে জানাই, আমার পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন সংগঠনের সাংগঠনিক শাখা, আমরা আমরা গর্বিত যে আমরা সারা পশ্চিম আমাদের যে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন আছে, সেই অ্যাসোসিয়েশনে প্রত্যেক ল ক্লার্ক শাখা, কোর্ট, মোটর ভেহিকেলস এবং রেজিস্ট্রি অফিস, বিএলআর অফিস, প্রত্যেক জায়গাতেই আমার সংগঠন, আমাদের সংগঠন প্রত্যেকটা জায়গায় কিন্তু খুব সোশ্যাল কাজের মধ্যে অ্যাক্টিভিটি। তার কারণ শুধু যে আমরা চণ্ডীতলা দু নম্বর চণ্ডীতলা দু নম্বর ব্লক করছি তা নয়, আজকের দিনে বা বিগত কালকে হুম বিগত কালকে আমার অন্যান্য কোর্ট চত্বর থেকে শুরু করে বিভিন্ন ব্লকে এই অনুষ্ঠানটা অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে পালন করেছে। তো আমরা চাই যে আমরা যেমন সমস্ত কাজের মধ্যে দিয়ে আমরা আমাদের দুস্থ অসহায় মানুষের পাশে যেমন যেভাবে পরিষেবা দিয়ে আসছি, আমার সংগঠন পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন সেইভাবেই দুস্থ মানুষের পাশে থেকে সবসময় সহযোগিতা করে যাবে, এই আমি আশাবাদী।
Thank you. বলছি, বিএলআরও থেকে বিডিও সাহেব প্রত্যেকেই ল ক্লার্কের এই উদ্যোগকে স্বাগত জানালেন এবং আহ, ভূয়সী প্রশংসা করে বললেন যে অনেকেই এখানে আছেন রেভিনিউ অফিসার যারা অন্য ব্লকে কাজ করেছেন, কিন্তু এই ধরনের উদ্যোগ আহ, তারা এই ব্লকে প্রথম দেখলেন, কি বলবেন?
আমি এই অনুষ্ঠান কর্মসূচি সফল করার জন্য আমি আমার ইউনিটের সকল সাথীকে জানাই প্রথমে সংগ্রামী অভিনন্দন। আমরা প্রত্যেকে ল ক্লার্ক, অর্থাৎ ল ক্লার্ক যে আমরা ভূমি ও ভূমিস্ব রাজস্ব দপ্তরে কাজ করে থাকি, এটা শুধু আমরা আইনি পরিষেবাই দিয়ে থাকি না, তার জন্য আজকে আমাদের ব্যানারেও উল্লেখিত হয়েছে যে আমরাই পারি। আমরাই পারি এই কথাটার অর্থ হচ্ছে আমরা শুধু আইনি পরিষেবা দিই না, আমরা সমাজের দুস্থ ব্যক্তি পাশে, পিছিয়ে পড়া মানুষের পাশে থাকি। আমরা রক্তদান শিবির করি, আমরা বস্ত্রদান করি, শীতবস্ত্র বিতরণ করি, বাচ্চা অসহায় শিশুদের সাহায্য প্রদান করি। আমরা বিভিন্ন রকম সামাজিক কাজের মধ্যে নিজেদের নিয়োজিত করে রাখি। তো আমরা যে ল ক্লার্ক লাইসেন্স কাউন্সিল থেকে, স্টেট কাউন্সিল থেকে আমরা সরকারি অনুমোদিত লাইসেন্সপ্রাপ্ত ল ক্লার্ক, আমরা বছরে টিআর চালান প্রদান করে আমাদের নিজস্ব লাইসেন্স রিনিউয়াল করি। আমাদের নিজস্ব অ্যাক্ট আছে, সেই সেটা বিধানসভা থেকে আমাদের পাশ হওয়া। সেই পাশ হওয়া সত্ত্বেও বিভিন্ন স্তরে, বিভিন্ন প্রশাসনিক স্তরে আমরা অনেক কিছু দাবি দেওয়ার মধ্যে আমরা আবদ্ধ হয়ে আছি। দীর্ঘদিন ধরে সেই দাবি দেওয়ার আমরা নথিভুক্ত করে আসছি।
হয়তো আমরা পাইনি, আগামী দিনে আমাদের মাননীয়া নিশ্চয়ই এর সুবিচার করবেন। তো সেটা তো আমাদের ব্যক্তিগত বা আমাদের পারিশ্রমিক বা আমাদের সামাজিক যাই করি না কেন, আমরা কিন্তু সর্বোপরি আমরা মানুষ। এই মানুষের পরিষেবা আমরা শুধু মানুষের কাজের পরিষেবা নয়, সামাজিক পরিষেবাও আমরা দিয়ে থাকি। তো চণ্ডীতলা টু এমনই একটা ব্লক যেটা হুগলি জেলার সেরা শিরোপা আমরা পেয়ে আছি ইতিমধ্যেই। তো সেরা শিরোপা যে পেয়েছি, এটা আপনাকে অনুরোধ করব যে আমাদের সংগঠন রুমে তার এর পুরস্কারও আছে জেলা থেকে প্রদেয়, এবং Chanditala two block B L R O Hooghly জেলা এডিএমএলআর থেকেও সেরা শিরোপা। তো চণ্ডীতলা টু একটা সার্বিকভাবে অন্যরকম কিছু সৃষ্টি করবে, এটা প্রাদেয়, এটা আমাদের গৌরিক অভিনন্দন, এটা আমাদের গর্বময় বোধ করি আমরা নিজেদের। তাই আমি সোমনাথ মুখার্জি, ইউনিট সম্পাদক।
আপনার নাম?
গর্বিত আমরা পশ্চিমবঙ্গবাসী। আমাদের পশ্চিমবঙ্গে কোনো জাতিবাদী নেই, পশ্চিমবঙ্গে কোনো জাতিবাদী নেই।
শুভ, ওখান থেকে একটা মিষ্টির প্যাকেট দাও, এগিয়ে দাও।
এবং সবথেকে বড় বিষয়, আমরা ভ্রাতৃত্ব বজায় রেখে আমাদের হিন্দু, মুসলিম, খ্রিস্টান এরকম কোনো বিষয় আমাদের মধ্যে নেই। আমরা সবাই ভাই বোন এবং আমরা সবাই ভাই ভাই। এটাই হলো আসল পশ্চিমবঙ্গ।
কি বলবেন যে ভাইয়ের হাতে রাখি পরিয়ে দিলেন?
খুবই আনন্দিত আজকে আমি। এটাই মানে সম্প্রীতি,
আচ্ছা, আমাদের যে সাথী ভাইরা এখানে উপস্থিত হয়েছে তার মধ্যে আমি ডেকে নিচ্ছি
ভ্রাতৃত্বের বন্ধন, ভ্রাতৃত্বের বন্ধন সব কিছু একসাথে মিলেমিশে একাকার, জাতি ধর্ম নির্বিশেষে।
ঠিক। বলছি সাহেব, অনেকেই বলছেন যে যারা এর আগে অনেক ব্লকে কাজ করেছেন, এই ধরনের উদ্যোগ ল ক্লার্ক এবং তার সঙ্গে যারা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, তাদের হাত থেকে রাখি পড়লেন, কি বলবেন?
শ্রেয়া দাসকে। আসা না না তুই বলবি না, তোর নাম কি রে? তোর নাম তোর নাম হরিশকে নবকুমার ঘোষাল তুলে দিচ্ছেন।
উদ্যোগটা অত্যন্ত সাধু উদ্যোগ।
দেখে এদিকে ঘুরে।
আমাদের সরকারি বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো বাদ দিলেও বিভিন্ন বেসরকারি সংগঠন বলুন বা আমাদের সরকারি কর্মচারীরা বিভিন্ন জায়গায় থাকে, তাদের
গুরু বড় গুরু।
এরপরে আমাদের
সাথে যে যোগসূত্র এ করে যারা বিভিন্ন রকম কাজগুলো করে, যেমন ল ক্লার্ক অ্যাসোসিয়েশন তার একটা অন্যতম, তাদের নিজেদের কাজের বাইরেও এরকম আগেও অনেক সামাজিক কর্মকাণ্ড করেছেন। আগেও একটা অনুষ্ঠানে আমি উপস্থিত ছিলাম জয় করার পরপরই, তার জন্য ওনাদের যথেষ্ট সাধুবাদ প্রাপ্য।
এরপর এরপর আমার সদস্য, ইউনিট সদস্য অশোক মান্না মহাশয়কে গিফটটা তুলে দেওয়ার জন্য অনুরোধ করব।
আমি আশা রাখছি যে এরকম ধরনের ওনাদের উদ্যোগকে দেখে বাকিরাও আস্তে আস্তে এগিয়ে আসবেন, যাতে আমাদের ঠিক এদেরকে প্রতিবন্ধী বলা উচিত না, এদেরকে বলা হয় স্পেশালি এবলড, এদের বিশেষ বিশেষভাবে সক্ষম।
এরপর অমিত দাস, অমিত দাস
যেমনই শুনলাম একজন অলরেডি পশ্চিমবঙ্গ থেকে যোগায় উনি অংশগ্রহণ করেছেন, একজন মাধ্যমিক অত্যন্ত কৃতিত্বের সঙ্গে পাশ করেছেন। আসলে আমাদের সচরাচর সহমর্মিতা একটু সাহচর্য আরও বেশি করে দরকার এদের জন্য, যাতে এরা নিজেদেরকে ভেতরে যে প্রতিভাটা আছে সেটা প্রস্ফুটিত করতে পারে।
মহাশয়।
এই ধরনের অনুষ্ঠানগুলোর মাধ্যমে তাদেরকে এই সাপোর্টটাই দেওয়া হয়। আমি আশা রাখবো এই ল ক্লার্ক অ্যাসোসিয়েশন আগামী দিনেও তাদের এই কর্মকাণ্ডের সঙ্গে নিজেদের যুক্ত রাখবে এবং এদের দেখে উৎসাহিত হয়ে বাকিরাও এগিয়ে আসবে সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষকে এগিয়ে নিয়ে আসার জন্য, যেটা আমাদের রাখি বন্ধনের মূল উদ্দেশ্য, সেই উদ্দেশ্য সব জায়গায় সফল হবে।
এবং শেষ প্রশ্ন করি যে এই ল ক্লার্ক অ্যাসোসিয়েশন এরা যাদের মানে সর্বনিম্ন এবং ন্যায্য মূল্যের বিনিময়ে এরা পরিষেবা দেন, কিন্তু কোথাও একটা গিয়ে এনারা কিন্তু সরকারিভাবে একটা হীনমন্যতায় ভোগেন, কি বলবেন?
হীনমন্যতা ভোগার ব্যাপার নেই, ওনারা তো পরিষেবা দেওয়ার জন্য যেটা আছেন দিচ্ছেন। এবার পলিসি মেকিং যারা অথরিটি আছেন তারাও নিশ্চয়ই ওনাদের ব্যাপারগুলো কনসিডার করবেন আগামী দিনে। তো আমাদের কাছে কোনোদিনই ওনাদের কোনো কাজকর্ম সম্বন্ধে বা পরিষেবা সংক্রান্ত সেরকম অভিযোগ আমরা পাইনি। তার মানে ওনারা মানুষকে ঠিকঠাকভাবেই পরিষেবা দিচ্ছে, যাতে কোনো রকমভাবে মানুষ প্রতারিত বা ঠকে না যায় তার ব্যবস্থা করছে। যেটা সেটার জন্য আমি চাইবো আগামী দিনেও তারা এরকমভাবে মানুষের পাশে।
একটা সুন্দর পরিবেশ, আয়োজক যেই হোক পরিবেশ ভালো হওয়া দরকার, ঠিক আছে? এরকম একটা পরিবেশ ওনারা ল ক্লার্ক অ্যাসোসিয়েশন আয়োজন করেছে, উদ্দেশ্যটা ভালো। সবচেয়ে বড় উদ্দেশ্য হওয়া দেওয়া দরকার, সমাজের যত সংখ্যক মানুষ বেশিভাবে সুবিধা পায় সেটাই হওয়া প্রয়োজন। সেটা যার কার দিয়ে পেলো সেটা তো প্রশ্নটা পরে, কিন্তু সুবিধা পাচ্ছে, মানুষের কষ্ট দূর হচ্ছে, এটাই সবচেয়ে বড়।
এবং
এবং মানুষের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ তৈরি হচ্ছে, জনসংযোগ বাড়ছে, এটাই বড়।
এবং ল ক্লার্ক অ্যাসোসিয়েশন দেখা যাচ্ছে সারা বছর সামাজিক কাজ নিয়ে মানুষের পাশে থাকে, কি বলবেন?
ওনারা তো মানুষের পাশে থেকেই কাজ করে, এই উদ্যোগেই তো ওনারা নেমেছে। ওনারা এই উদ্যোগ নিয়ে এবং এই ওনাদের মানসিক প্রস্তুতি নিয়েই তো ওরা সেই কাজ করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আপনি এডমিনের কাছে যেটা বলবো,
স্যার আপনার নামটা একটু বলুন।
আমার নাম দেবাশিস বসাক।
এবার ডিটেলস দিয়ে দেবেন।
Thank you.
ওই বোর্ডটা দিয়ে, হ্যাঁ, যাতে বোর্ডটা আছে, লক আছে স্যার।
হ্যালো।